আমি আলু দিয়ে আর এই তেলাপিয়া মাছ দিয়ে ঝাল করব।
aloo diye tilapia macher jhol, তাই তো?
আপনার হ্যাঁ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে রান্না করি।
হুম।
এক সম্বরা দিয়ে বসিয়ে দেব
প্রথমে এখানটা চলে গেল সর্ষের তেল।
সর্ষের তেল।
কড়াইটা বেশ গরম হয়ে গেছে,
এখন আমি তেজপাতা দিয়ে দিচ্ছি,
চলে গেল তেজপাতা। এইবার যাবে
জিরে, সাদা জিরে দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে।
সাদা জিরে।
হুম
দেখতেই পাচ্ছেন কড়াইটা বেশ গরম হয়ে গেছে।
দিয়ে দেব পরিমাণ মতো
পেঁয়াজ
পেঁয়াজ।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানটা কেটে রেখেছে।
অল্প পরিমাণ আমি কাঁচা পেঁয়াজ
হুম,
ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন চলে গেল এখানটা কাঁচা পেঁয়াজ। খুব সুন্দর কিন্তু একটা পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে, দারুণ।
এই যে আমি শিলনোড়ায় আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর রসুন বেটে রেখেছি, একসঙ্গে বেটে রেখেছি।
বেটে
এর এর থেকে অর্ধেকটা মশলা আমি দিয়ে দেবো।
দিয়ে দেবে। আচ্ছা,
অল্প মশলা দিয়ে aloo diye tilapia macher jhol করব। আদা আদা ভাজা হয়ে গেল, এখন আমি আলুগুলো ছেড়ে দেব।
এখন চলে গেল আলুগুলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা কেটে রেখেছে।
রেখেছি আজকে।
হুম,
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি,
পরিমাণ মতো চলে গেল লবণ,
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
চলে গেল পরিমাণ মতো হলুদ। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু, দেখতেই পাচ্ছেন এখানটা আলুটা কষানো শুরু হয়ে গেছে।
এইবার মশলা,
দেখতেই পাচ্ছেন আগে এখানে আলুটা খুব সুন্দর এখানটা ভাজ
আলু পেঁয়াজ ভাজা হয়ে গেল। এইবার আমি দিয়ে দেবো শিলনোড়ায় বাটা মশলা।
মশলা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানটা বেটে রেখেছিল মা, এখন দিয়ে দিল।
হুম,
এখন জাস্ট ভালো করে এটাকে মশলা
এইবার আমি মশলার জলটাও দিয়ে দেবো,
মশলার জলটা ওইখানটা দিয়ে দিল। একদম ঝোলটা গাঢ় হয়ে এসেছে। আরও জল যাবে নাকি?
পরে দেবো জল।
আর একটু
মশলাটা একটু ভেজে নিই।
হুম
মশলা আলু দিয়ে মশলাটা একটু কষাই করে নিই।
হুম
কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো।
চলে গেল একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে কালারটা।
এবার দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো।
এবার চলে যাবে একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দারুণ কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর কি যাবে
আর যাবে না কিছু।
এখন জাস্ট একটু নাড়িয়ে নেবে। দেখতে পাচ্ছেন কালারটা। এখন জলটাও দিয়ে দেবে।
যাই হোক, মশলা আলু আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি।
চলে গেল এখানটা গরম জল।
এটাও গরম জল
এটা মশলা মেশানো গরম জল দিয়ে দিল এখানটা। এখন জাস্ট খুব সুন্দর করে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে।
হবে ঝোলের সঙ্গে, তাহলেই তো মাছের ঝাল হবে।
হুম দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়ে দিচ্ছে। আর বলে রাখি এটা তেলাপিয়া মাছ, বড় সাইজের। এখানে চলে যাচ্ছে মাছগুলো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে, আর কালারটাও খুব সুন্দর হয়ে এসেছে।
মাছের ডিমও হয়েছে।
এখন একটু ঢাকা যাবে, তাই তো?
হুম, এখন পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো।
দেখতে পাচ্ছেন কালারটা।
তুলে নি।
এখন ঢাকনাটা তুলে নিচ্ছে। বাহ, দেখতেই পাচ্ছেন এখানটা মনে হচ্ছে তরকারি হয়ে গেছে আমাদের aloo diye tilapia macher ঝাল।
ঝাল।
আর আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে এবং কাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই গলে গেছে নাকি।
হুম, আলুও গলে গেছে। চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি গলে যায়। হুম
আর এই হচ্ছে গামলা, এই গামলায় রেখে দেবে। আজকে দুপুরের মেনুতে কিন্তু বিশেষ স্পেশাল এই থাকছে, তাই তো?
হুম, আর একটুখানি সময় থাক, ঝোল টানুক।
হুম, খুলে দাও না আর কি।
হুম, তেলাপিয়া মাছ দিয়ে আর আলু দিয়ে যে আমি ঝাল করলাম, তা আপনাদের কেমন লাগলো?
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানটা, দারুণ লাগছে।